সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো প্রকৃতির নিয়ম, আল্লাহর বিধান, বিধাতার বিধান আমরা মানতে নারাজ। আমরা যৌবনের তারুণ্যে, আমরা ক্ষমতার প্রভাবে, আমরা লোভের আশায়, লোভ লালসার মাধ্যমে আমরা বিধাতাকেও হার মানাই। সেই বিধাতার প্রকৃতির নিয়ম আমরা মানতে চাই না। যখন আমাদের বয়স শেষ হয়ে যায় তখন হয়তোবা প্রকৃতির নিয়ম বিধান মানার চেষ্টা করি। দেখেন, গতকালকে রাতে যে আমাদের দিবসটা, অর্থাৎ আজকের চলমান যে দিবসটা, এটা হলো বিজয়ের দিবস, জয় বাংলার দিবস। বাংলার বিজয় হয়েছে, এই তো বিজয় দিবস মানে কি? বাংলার বিজয় হয়েছে, জয় বাংলা। সেই জয় বাংলাকে নিষিদ্ধ করে আমরা বিজয় দিবস পালনে ধাবিত হয়েছি। বাংলাদেশের মিনিমাম 80% জনগণ এই বিজয় দিবস থেকে দূরে রেখেছেন বর্তমান সরকারের নেতৃবৃন্দরা এবং তাদের কার্যকলাপে। দেখেন, এই বিজয় দিবসটা পালন করেছে বাংলাদেশের সকল ধর্ম, বর্ণ এবং সকল রাজনৈতিক দলের নেতারা। অর্থাৎ যাদের বাংলাদেশে জন্ম, যারা বাংলাদেশের নাগরিক, তারা সকলে সকল ভেদাভেদ ভুলে আমরা এই বিজয় দিবস পালন করেছি। কিন্তু দুঃখের বিষয়, বিএনপির রাজনৈতিক নেতারা মৌখিকভাবে এই স্বাধীনতাকে, এই বিজয়কে মেনে নিলেও জনগণের ভোট পাওয়ার জন্য মৌখিকভাবে তারা মেনে নিলেও অন্তর দিয়ে মেনে নিতে পারেনি, কখনো কখনো করতে চায়নি। যদিও আমি জিয়াউর রহমানকে অনেক ভালো জানি, জিয়াউর রহমানের অনেক জীবনী আমি দুই চারটা কলাম পড়ার চেষ্টা করেছি, কিন্তু সেই জিয়াউর রহমানের বিএনপি খালেদা জিয়ারও কিছু অংশ বিএনপি, সেটা বর্তমান বিএনপি নয়। দেখেন, সেই 16ই ডিসেম্বর অর্থাৎ বিজয় দিবস এই 80% জনগণ যাতে করতে না পারে এজন্য পত্রিকার হেডলাইন, এমনকি পত্রিকার হেডলাইনটা একটু আমি আপনাদেরকে পরে শোনাই, যদি আমি মিথ্যা না বলি। আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার অভিযান জোরালো হচ্ছে। অর্থাৎ এই 4-5 দিন যাবৎ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছে। আচ্ছা, এই বিজয়টা কি আওয়ামী লীগের নেতাকর্মীদের, মানে আওয়ামী লীগ নামক যারা রাজনীতির সাথে সম্পৃক্ত তাদের বিজয় না? এই দেশটা কি তাদের না? নাকি যারা এই 16ই ডিসেম্বর এখন পালন করতেছে তাদের এই দেশ? বিএনপি ইচ্ছা করলে সকল রাজনৈতিক দলকে পালন করার জন্য ব্যবস্থা করতে পারত যে না, আওয়ামী লীগের নেতাকর্মী যারা অপরাধ করেছে, প্রত্যক্ষভাবে যারা অপরাধী, গত 16 বছরও আমি যাদের অপরাধের কথা বলেছি, এখনো বলবো, যারা অপরাধী তাদের বিচারের আওতায় আনা যেতে পারে। কিন্তু রাজনৈতিক দল, এই যে আওয়ামী লীগের যারা নির অপরাধী, দেশের কল্যাণ চায়, দেশের জনগণের কল্যাণ চায়, দেশের নাগরিক, তারা কেন বিজয় দিবস পালন করতে পারবে না? এবং তাদেরকে বিজয় দিবস যাতে পালন করতে না পারা হয়, তাহলে প্রত্যেকটা অঞ্চলে কেন তাদেরকে গ্রেপ্তার করা হবে? বঙ্গবন্ধুর মাজারের ভিতরে ঢোকা যাবে না, সেজন্য পুলিশ র্যাব বাহিনী নিয়োগ করা হয়েছে কেন? 16ই ডিসেম্বরটা কি যারা এখন বর্তমানে পালন করছে তাদের জন্য, না এই বাংলাদেশের সকল আপামর জনগণের বিজয়ের দিবস 16ই ডিসেম্বর? যাই হোক, এই বিএনপির যারা রাজনৈতিক দল, আমি যাদেরকে ভালো জানি বা যারা রাজনীতি মানে এই বিএনপির কারিকুলামে, তারা কেউই ওখানে সেভাবে যায়নি, আর গেল তারা অন্তর থেকে অনেক কষ্টে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ওখানে গেছে। হয়তোবা তারা বক্তব্য দিতে পারলে কিছুটা আকার ইঙ্গিতে হলেও কিছুটা বলতো। আমার মনে হচ্ছে যে বিএনপি যে বাংলাদেশের সকল মানুষের বিজয় দিবস 16ই ডিসেম্বর এটা পালন করবে, সেখানে কেন বাংলাদেশের 80% জনগণকে আমরা এই বিজয় দিবসকে পালন করতে দেইনি? যে প্রকৃতির কি লীলা খেলা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কিন্তু ফুল দিতে যেতে পারেননি, ফুল দিতে পারেননি।
কারণ আল্লাহ যা জানে আমরা তা জানি না, আল্লাহ যা পারে আমরা তা পারি না। সুতরাং আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। এই দেশের জনগণকে প্রতিপক্ষ করে জনগণকে বিজয় দিবস পালন করতে না দিয়ে তারা বিজয় দিবস পালন করবে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। সুতরাং তাদেরকেও এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বিজয় দিবস পালন করতে পারেনি। শুধু তিনি না, বিএনপির কোন লোকজন সেই বিজয় দিবস পালন করতে পারেনি। এটা প্রকৃতির লীলা। আওয়ামী লীগ যেমন একনায়কতন্ত্র করেছিল, পরিবারতন্ত্র করার চেষ্টা করেছিল, ব্যবসায়ীদেরকে এমপি মন্ত্রী বানাবে, টাকা যে দিবে তাকে ক্ষমতা দিবে, টাকা যে দিবে সে কমিটিতে থাকতে পারবে, টাকা যে দিবে সে কমিটির বড় নেতা হতে পারবে, সেজন্য যেমন তাদের পদোন্নতি এই আজকে করুণ পরিণতি হয়েছে, তেমনি এদেশের জনগণ এই 4টা মাস, 4 থেকে 6 মাস, পিছনে 2 জুন জুলাই এবং এই 4, এই 6 মাস যা করেছে তার খেসারত আল্লাহ হয়তোবা দিতে পারে। কারণ একটা প্রবাদ আছে, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাব সেই দিনের কাছে। সুতরাং আমাদের বোঝা উচিত, আমাদের নিজের অন্তত পক্ষে বোঝা উচিত যে আমরা যাদেরকে অপরাধী বলে এত শাস্তি দিতেছি, যদি আমরা অপরাধ করি, টুডে টুমোরো এই দুনিয়া, এই দুনিয়ার সৃষ্টিকর্তা যিনি, তিনি কিন্তু কোনো না কোনোভাবে আমার এই বিচারও হতে পারে। সুতরাং আমি কেন অপরাধ এবং অন্যায়ের দিকে যাব? যাই হোক, আমি সর্বোপরি এই সরকারকে বলবো যে সকল মানুষের অধিকার আছে বাক স্বাধীনতার, মতামতের এবং আলোচনা সমালোচনা করার। সুতরাং তাদেরকে যদি আপনি মুখ বন্ধ করে দেন, তাদের মতামত বন্ধ করে দেন, তাদের রাজনৈতিক করার অধিকার হরণ করেন, তাহলে আপনাদের অবস্থা খুবই আল্লাহ করুণ পরিণতি করতে পারে। হ্যাঁ, যারা অপরাধী তাদেরকে অপরাধের আওতায় এনে বিচার করে তাদেরকে বিচার করা হোক, সেটা আমরা মানে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম।